আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র শাবান মাসের পবিত্র জুমার দিন, তথাপি আজকে শবে বরাতের রাত্রি, শবে বরাতের রাত্রির দিবসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসা এবং বসার তৌফিক এনায়েত দান করছেন, সেজন্য শুকরিয়া দান একবার করে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা দান করে দীর্ঘ একটি সপ্তাহ হায়াতে জিন্দেগি দান করে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত খাওয়িয়ে এ পর্যন্ত হায়াত দিয়েছেন, নেক কাজ করার তৌফিক দিয়েছেন উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সসম্মানে সমাজ থেকে যাচাই করে বাছাই করে সমস্ত মুসলমান থেকে সমাজ থেকে আমাদেরকে আগে আগে মসজিদে আসা তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া দান একবার করে আলহামদুলিল্লাহ। আমরা অবগত আছি যে সবাই জানি শবে বরাত রাত্রি সম্পর্কে অগণিত হাদিস, সহিহ হাদিসও আছে। তাই আজকের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এক বছরে আমলনামা গুলো উঠিয়ে নেবেন এবং সামনে এক বছর আমি আপনি কি খাবো কি করব, কতটি আদম সন্তান দুনিয়ায় আসবে, কতটি আদম সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, আজকে লিপিবদ্ধ করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূর্য অস্তের সঙ্গে সঙ্গে সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কে আছো ঋণগ্রস্ত, তুমি আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধ করে দেব। যার যে সমস্যা আছে সমস্ত সমস্যা আমি আল্লাহ তাআলা দূর করে দেব। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আর যে বান্দা আল্লাহর কাছে চায় তার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দাকে দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে বান্দা চায় না, আল্লাহ কয় আমার এমন কিছু নিয়ম হারাম বান্দা আছে যে আমার কাছে চায় না, অন্যের কাছে চায়, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি বেজার হন। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা, তোমাদের পায়ের জুতার ফিতাটা যদি ছিঁড়ে যায় তাহলে জুতার ফিতাটাও আল্লাহর কাছে চাইও। আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন সাহাবাদেরকে উদ্দেশ্যে, তোমার পায়ের জুতা যদি ছিঁড়ে যায় জুতাটার ফিতাটাও আল্লাহর কাছে চাইও। প্রশ্ন হতে পারে, আল্লাহ কিভাবে দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যখন মুসিবতে পড়বে, ওই বান্দা যখন মুসিবতে পড়ার সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়ায় যখন আল্লাহ তাআলার কাছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিবেন। আল্লাহ তাআলার অগণিত বান্দা আছে, ওই বান্দার মারফতে ওই মাজলুমের বান্দার অভাব দূর করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। আমি আপনি আল্লাহর কাছে যাব, আর আল্লাহ তাআলা আমার মতো আমার আর এক ভাই আর এক চাচা প্রতিবেশীর সাহায্যে আমার ওই অভাবটা আল্লাহ তাআলা দূর করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। বাদশাহ হারুনার রশিদ রাষ্ট্র চালাইতো বাদশাহ ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। অগণিত ঘটনা বাদশাহ হারুনার রশিদের ইতিহাস জীবনে ঘাটলে দেখা যায়। একদিন বাদশাহ হারুনার রশিদ সমস্ত আলেমদেরকে দাওয়াত করেছেন। যত আলেম আছে সমস্ত আলেমদেরকে দাওয়াত করার পর মেহমানদারি করবেন। মেহমানদারি করার জন্য খাওয়ান দাওয়ান শেষ, বিদায় বেলা, বিদায় নিবে নিবে ভাব। এমন সময় বাদশাহ হারুনার রশিদ বলে, হ্যাঁ আলেমরা, তো আপনাদেরকে কেন দাওয়াত করলাম, কেন মেহমানদারি করলাম, কিছু তো জিজ্ঞাসা করলেন না। আলেমরা জিজ্ঞাসা করে, বাদশাহ মানুষ, আচ্ছা ঠিক আছে, আপনি বলুন আমাদেরকে জন্য কি জন্য ডাকলেন, কি জন্য মেহমানদারি করলেন, কি জন্য দাওয়াত করলেন? আলেমরা ধারণা করছে যে আমাকে আমার সে বাদশাহ মানুষ আলেমদেরকে খাওয়াবে, এই জন্য খাওয়াইছে। বাদশাহ হারুনার রশিদ বলে, হ আলেমরা, আপনারা ফতোয়া দিয়ে যান, আমি জান্নাতি না জাহান্নামী? কন্ত কোন আলেমদের মানুষের ক্ষমতা আছে যে কে জান্নাতি কে জাহান্নামী? বাদশাহ হারুনার রশিদ যখন বললেন, ও আলেমরা, তোমরা ফতোয়া দিয়ে যাও, আপনারা ফতোয়া দিয়ে যান, আমি বাদশাহ হারুনার রশিদ জান্নাতি না জাহান্নামী? আলেমরা চিন্তিত হয়ে গেলেন। আলেমরা চিন্তা করলেন, হায় রে, কোন কোন মানুষ জান্নাতে যাবে, কোন মানুষ জাহান্নামে যাবে, এটা তো আমাদের কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ ভালো জানেন। আলেমরা ফতোয়া দিলেন, বাদশাহ মহোদয়, আপনি যেহেতু সৎ কাজ করছেন, এর জন্য আমাকে আপনাকে বলা যায় আপনি জান্নাতের পথে আছেন। আর যে ব্যক্তিরা গুনাহ কাজ গুনার কাজে লিপ্ত থাকে তাকে বলা যায় সে গুনার জাহান্নামের পথে আছে। বাদশাহ হারুনা বললেন, হারুনা রশিদ বললেন, হ আলেমরা, আমার কথার কিন্তু সমাধান পেলাম না, আমি তোমাদের সঠিক উত্তর পেলাম না, আমার মনের ভিতরে ক্ষোভ রয়ে গেল, দ্বন্দ্ব রয়ে গেল, আমি সমাধান সঠিক সমাধান পাইলাম না। সমস্ত আলেমরা যখন যাবে ফতোয়া আর বেশি দিতে পারল না। পিছন দিক থেকে একজন নয় বছরের বালক দাঁড়িয়ে গেছেন, আমিরুল মুমিনিন বাদশাহ হারুনা রশিদ ডাক দেয়া বলে, বাদশাহ, বেদবি মাফ করবেন, যদি আমাকে সময় দিতেন, আমাকে যদি অনুমতি দিতেন, তাহলে আপনার প্রশ্নের উত্তর আমি দিতাম। যেরকম সুবহানাল্লাহ।
আলেমরা পারল না। নয় বছরে এক বালক দাঁড়িয়ে গেছে, হুজুর আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতাম। বাদশাহ হারুনার রশিদ উজিরকে ডাক দিয়ে বলেন, যাও ওই বালককে সসম্মানে নিয়ে আসো। বাদশাহ হারুনার রশিদের সামনে যখন বালককে নয় বছরের বালককে সামনে আনা হলো, নয় বছরের বালক বলতেছে, বাদশাহ বেদবি মাফ করবেন, যে প্রশ্ন করে সে বড় না, যে উত্তর দেয় সে বড়। আচ্ছা আপনারা বলেন যে যে প্রশ্ন করে সেটি বড় না যে উত্তর দেয় সে বড়? কেরা বড়? উত্তরদাতা। যে প্রশ্ন করে ছাত্র শিক্ষকরে প্রশ্ন করে জানার জন্য, তাহলে বোঝা যায় যে শিক্ষক সেটা জানে বিধায় প্রশ্ন করে, আর যে প্রশ্ন করে সে শিখার জন্যই করে। প্রশ্নকারী বড় না, উত্তর দেয় না বড়। বাদশাহ বলে, যে প্রশ্ন করে আর যে প্রশ্নের উত্তরে দেয় তিনি বড়, উত্তরদাতা তিনি বড়। তাহলে মহোদয় বেদবি মাফ করবে, তাহলে আপনি নিচে আসেন, আমি আপনার ওই চেয়ারে বসবো, সিংহাসনে বসে আপনার প্রশ্নের উত্তর দেব। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের মন্ত্রী এমপি যদি বসে থাকতো, যদি এক আলেম বলতো যে মন্ত্রী সাহেব আপনি নিচে আসেন, আপনার বক্তব্য হয়েছে, আমি আপনার কথার উত্তর দিই, কি করতো তারে? পুলিশ কয় অ্যারেস্ট করো, বেদব আলেম বেদব, এই বেচারা বেদব, আমি মন্ত্রীর মানুষ, আমার সিংহাসন থেকে নামিয়ে সে বসবার চায়। আর সে বাদশাহ হারুনার রশিদ শুধু দুনিয়ার বাদশা না, এলেমি জ্ঞান তার ভিতরে ছিল, দুনিয়ার বাদশা না আখিরাতেরও বাদশা হয়ে গেছে, যিনি আল্লাহ তাআলার অলিত্ব দান করেছিলেন যাকে, যেরকম সুবহানাল্লাহ। বাদশাহ হারুনার রশিদ আর দেরি করলেন না, সংসদ থেকে নেমে চেয়ার থেকে নেমে নয় বছরের বালককে বসিয়ে দিলেন। বালক বলতেছে, বাদশাহ আপনার প্রশ্নটা আবার করেন, আমি আপনার প্রশ্নের জবাব দেব। যেমন ভাবে আমি বসে আছি চেয়ারের ভিতরে, বাদশাহ ওই নয় বছরের বালকটাও বসে রয়েছে। বাদশাহ বালকের সামনে আলেমদের কাতারে নিচে বসে গেছে। বাদশাহ হারুনার রশিদ প্রশ্ন করে, বালক আমি জানতে চাই আমি বাদশাহ হারুনার রশিদ জান্নাতি না জাহান্নামী? সমস্ত আলেমরা ঘোষণা দিয়েছে আমি জান্নাতের পথে আছি, কিন্তু আমি ফয়সালা পাই নাই। কিন্তু মাঝখান থেকে পেছন থেকে তুমি ফতোয়া দিবা, তুমি প্রশ্নের উত্তর দিয়ে দেবা, বলো এখন আমার প্রশ্নের উত্তর দাও। সমস্ত আলেমরা তাকিয়ে রয়েছে, বালক কি প্রশ্নের উত্তর দেবে। আমরা এত আলেম শিক্ষা করলাম, কিন্তু বাচ্চা এই বাদশার উত্তর দিতে পারলাম না, কে জান্নাতি কে জাহান্নামী দুনিয়া কেউ বলতে পারবে না, একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে, আর আল্লাহ নবী ও সাহাবীদেরকেও ঘোষণা দিয়েছে অমুক সাহাবী জান্নাতি। আলেমদের প্রশ্ন যা তাকিয়ে রয়েছে শিশু বাচ্চা নয় বছরের বালকের দিকে। নয় বছরের বাচ্চা বালক বলে, হে বাদশাহ, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি জান্নাতি, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি হিসাবে কবুল করেছে। সমস্ত আলেমেরা দাঁড়িয়ে গেছে, সমস্ত আলেমেরা দাঁড়িয়ে গেছে। এই বালক, কি দিয়া নয় বছরের বালক তুমি ফতোয়া দিলে জান্নাতি কিভাবে বললা, দলিল দাও। নয় বছরের বালক বলে, আলেম সমাজ আপনারা উত্তীর্ণ হবেন, আপনারা বসে যান, আমি কোরআন দিয়ে দলিল দেব, কোরআন দিয়ে যেরকম সুবহানাল্লাহ। নয় বছরের বালক তখন কোরআন দিয়ে দলিল দেয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বালক ডাক দেয় বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতি হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, পক্ষান্তরে যে স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হয়ে হওয়ার পর আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে জান্নাত দিবে, আল্লাহ তাআলা যে পাপ কাজ থেকে নির্ময় হবে, পাপ কাজ থেকে ছেড়ে থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন জান্নাতি। এইবার বালক ডাক দিয়ে বলে, হ বাদশাহ, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার জীবনে এমন কোন ঘটনা ঘটছে নাকি? এমন কোন জীবনে ঘটনা ঘটছে নাকি যেই কাজ থেকে আপনি বিরত আছেন? বাদশাহ বলে, কি কাজ? যে একজন উলঙ্গ মহিলাকে যখন আপনার সামনে, যুবতী মহিলা যখন উলঙ্গ অবস্থায়, নিরিবিলি অবস্থায় যখন আপনার সামনে একবার পাইছেন, কিন্তু জিনা করার আশঙ্কা ছিল, জিনা করতে পারতেন, কিন্তু মেয়েটাও রাজি ছিল, কিন্তু আপনি জিনা করেন নাই, এমন কোন ঘটনা আপনার জীবনে ঘটছে নাকি? বাদশাহ হারুনার রশিদ দুই চোখের পানি ছেড়ে দেয়, টপ টপ করে ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হ বলো, আমি বাদশাহ হারুনার রশিদের একবার নয়, দুইবার নয়, বহুবার এই চান্স আসছে, এমন ভাবে অনেকবার চান্স আসার পর আমি বাদশাহ হারুনার রশিদ আল্লাহর ভয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, কবরের আযাবের ভয়ে আমি বাদশাহ হারুনার রশিদের সুযোগ পাওয়ার পর ওই গুনাহ থেকে আমি ফিরিয়ে রাখছি।
যখন বাদশাহ এই কথাটা ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার ওই বালকটা নয় বছরের বালক বলে দিলেন, হে বাদশাহ, আপনি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি আসলেই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের বস্তু আর দুই গালের মাঝখানের বস্তু নিরাপত্তা জীবন জিম্মাদারি নিবে, আল্লাহ নবী বলেন ওই বান্দার জন্য আমার জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। দুই জিনিস, একটা হলো জিহ্বা আর একটা হলো আমাদের গুপ্ত অঙ্গ। তা আল্লাহ তাআলার ওই বান্দা যুবকটা নয় বছরের বালক যখন ঘোষণা দিয়ে দিলেন, দলিল দিয়ে দিলেন, ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি, এই আয়াত দিয়ে যখন দলিল দিলেন, সমস্ত আলেমরা চুপ হয়ে গেলেন যে দলিল তো ঠিকই দিয়েছেন। আল্লাহ নিজে বলছেন, যে বান্দা গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে, গুনাহ থেকে হেফাজত করে তো তার জীবনটা পরিচালনা করবে, আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন ওই বান্দায় জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। তা আমাদের সমাজে অনেক আমরা আছি, বিভিন্ন বিভিন্ন দিক দিয়ে আমি আপনি গুনায় লিপ্ত থাকি, বিভিন্ন গুনায় লিপ্ত, গুনায় লিপ্ত তো গুনায় জড়িত। আজকে এমন একটি রাত্রি আসবে যে রাত্রির ভিতরে আমরা গুনার ভিতরে লিপ্ত। বিশেষ করে যুবক ভাইরা যারা আছে, যুবক ভাইরা, বয়স্ক বাবাজিরা, তাদের জীবন তো অতীতে যৌবনকাল চলে গেছে। এক বাচ্চা আল্লাহর প্রিয় বান্দা, ইন ইন্নাল্লাহ ইন্না আলা আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আমার আমি আল্লাহর যে ওলি, আমার বান্দার ওই বান্দার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এক আল্লাহর বান্দা প্রেম করছে আল্লাহর সাথে, প্রেমিক, এমন মহাব্বত। বুড়া মানুষ নাড়ি খটখট করে রাস্তা দিয়ে হাঁটতাছে, কাপড়টা নোংরা, কাদায় জড়িত। এমন সময় এক যুবকের স্ত্রী গায়ে খুব সুন্দরী, ফিডাম মন্ত্রী মনে করেন এমপি মিনিস্টারের ছেলে, উদাহরণস্বরূপ রাস্তাতে হাঁটছে, ওই বুড়ো মানুষটার কাদা তার গায়ে লাগছে, তার স্ত্রী কাপড়ে লাগছে। লাগার পর ডাক দিয়ে বলছে, স্বামী গো, এই দেখেন আপনার এই বুড়ো মানুষটা আমার গায়ের সাথে ঠেস দিয়েছে, দুর্বল মানুষ, অসহায় মানুষ, তাকে ওই যুবকটা গায়ে শক্তি আছে, বইরের কাদা ভরাইছে, এই বলে এমন একটা থাপড় মারছে, এক থাপড়ে যদি তুমি বিচার না করো তাহলে তোমার হাতে আমি যাইতাম না। আর দেরি করে নাই, রক্ত গরম তো, মুরব্বী মানুষে বসে দিচ্ছে, কইসা একটা চাপড়, থাপড় দেওয়ার সঙ্গে সঙ্গে বেচারাটা মারা গেছে। থাপড় দেওয়ার সঙ্গে সঙ্গে বেচারাটা কি করছে, পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে অন্তর দিয়ে হাত তুলতে হয় না, অন্তর থেকে দোয়া করছে, মাবুদ গো, আমি কি অপরাধ করেছি? শুধু না, তুমি যে বান্দাকে বানাইছো আমি সেই বান্দাই, আমি বৃদ্ধ বয়স হয়ে গেছে, নিঃশক্তি হয়ে গেছি, আমার একটু ই লাগছে, তার যৌবনে তারা না, তার তার বান্দিকে তাকে ভালোবাসে, তার ভালোবাসার জন্য আমাকে আঘাত করলো, আমি তো অন্যায় করি নাই। অন্তর দিয়ে বলছে, আল্লাহ কবুল করছেন যেরকম সুবহানাল্লাহ।
এ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা করুক ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে ওই যুবকটা সাথে সাথ ইন্তেকাল করে দিছে, কিচ্ছু করা লাগে নাই। ওখানে স্ত্রী কান্না শুরু করে দিছে, ছেলের বাবা এসে পড়ছে, কি হয়েছে? স্ত্রী ওই যুবক মহিলাটা স্ত্রী বলতেছে, এই লোকটাকে থাপড় দেওয়ার কারণে আমার এই স্বামীটা হাতের হাত মারা গেল। এই যুবক তখন ওই যুবক কয়, হো বাদশা মশাই, হো মন্ত্রী মশাই, আমার কোনো দোষ নাই, এই ঘটনা আমাকে থাপড় দিছে, তার ভালোবাসার গায়ের সাথে আমার একটু কাদা লাগছে, আর আমাকে যে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি, সে আল্লাহ তাআলা আমাকে চর দেওয়ার কারণে আল্লাহর দরবারে সহ্য হয় নাই। কারণ দুনিয়ার একজন ভালোবাসার কারণে যদি তাকে আমাকে আঘাত করতে পারে, আর আমি যাকে ভালোবাসি, যে আমাকে ভালোবাসে, আমার আঘাত করার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে, তাকেও একটা চর মারছে, তাকেও একটা চর মারছে, আমার কোনো দোষ নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে অনেক বিচার করে নেন। অনেক ইতিহাস আছে যে কার সাথে কি করতে হয় আমরা অনেকেই জানি না। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করেন, সকল আমিন। যে বাদশা মশাই দাওয়াত দিয়েছিল জিনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, বিশেষ করে যুবক পাঠিরা। পাইলি তো মনে হয় যৌবন দিচ্ছে তো আল্লাহ, দিশা পাই না যে কি করবে, দিশায় পায় না কি করবে। আল্লাহ তাআলা এই সমস্ত কঠিন গুনাহ থেকে হেফাজত করুন। হাদিস শরীফের ভিতরে আছে, একটা পুরুষ আর একটা মেয়ে যখন জিনায় লিপ্ত হয়, মাঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো তুমি আমাকে এমন শক্তি দাও, আমি মাঠে আমার দুই ভাগ হয়ে তাদেরকে গ্রাস করে দিই। মাটি অভিশাপ দেয়। যা হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে রাত্রি ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন, সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের একটা দাওয়াত দেই।